আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে সংসারের কাজগুলো সহজ হয়ে যাবে আর আপনার সংসারকে অপচয় থেকে বাঁচাতে পারবেন। এমন দশটি অবাক করা Tips আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি টিপসগুলো আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওর প্রথমে লাইক দিয়ে আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। প্রথম Tips, এটা একটা খালি সাবানের প্যাকেট। সাবান ব্যবহার করার পর এই প্যাকেটটা তো আমরা ফেলে দেই, তো এই প্যাকেটটা ফেলে না দিয়ে কিভাবে সংসারে কাজে লাগাতে পারেন দেখলে অবাক হয়ে যাবেন। তাই প্যাকেটের গায়ে আমি কতগুলো ছিদ্র করে নিয়েছি, এজন্য আমি একটা সেফটি পিন নিয়েছি, ছোট ছোট ছিদ্র করছি। ছিদ্র করার পরে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নেতফল। তা নেতফল আমার কাছে নতুনটা ছিল না, এগুলো ব্যবহার করার পর এরকম ছোট হয়ে গেছে, তো এগুলো দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর ভিতর নেতফল দিয়ে এরপরে আমি প্যাকেটের এই সাইডের মুখটাও আটকিয়ে দিচ্ছি। মুখটা আটকানোর পরে এরপরে আমি এখানে একটা টেপ লাগাচ্ছি, ডাবল টেপ লাগিয়ে দিচ্ছি। এই ডাবল টেপটা আমি অলের সাথে লাগাবো, তো এই জন্য আমি একটা ডাবল টেপ লাগিয়ে দিচ্ছি। টেপ লাগানোর পরে আমি এটাকে আমাদের বাথরুমে লাগিয়ে দিচ্ছি। বাথরুমে গন্ধ থাকে, একটা আলাদা গন্ধ হয়, আর হইল যে তেলাপোকা পোকামাকড় থাকে, তাই এটার এই ভিতরে ছিদ্র দিয়া এই নেতফলের ঘ্রাণটা বের হবে আর সাবানের প্যাকেটের ঘ্রাণটা বের হওয়ার কারণে আর ওই ধরনের কোনো তেলাপোকা হবে না, আর কোনো গন্ধও হবে না। এরকম একটা প্যাকেট রেডি করে আমরা আমাদের জুতার র্যাকের ভিতরেও রাখতে পারি। জুতার র্যাকেও তেলাপোকা থাকে, একটা বাজে একটা গন্ধ আসে। তাই এরকম একটা প্যাকেট যদি এরকমভাবে জুতার র্যাকের ভিতর দিয়ে রাখি, তাহলে জুতার র্যাকে আর কোনো তেলাপোকা বা কোনো পোকা হবে না, আর জুতাগুলো থাকবে গন্ধমুক্ত। আশা করছি আমার প্রথম অবাক করা টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। সাবানের প্যাকেট দিয়ে আর একটা Tips আপনাদের সাথে শেয়ার করছি। এই সাবানের প্যাকেটটা আগে আমি কেটে নিচ্ছি, ছোট ছোট সাইজ করে কেচি দিয়ে কেটে নিচ্ছি। এরপরে আমি এই এই ছোট টুকরোগুলো আমি আমরা যে আলমারিতে কাপড় রাখি, কাপড়গুলো দেখা যায় যে অনেক দিন থাকলে পরা না হলে কেমন একটা গন্ধ আসে, এজন্য অনেকে আমরা নেতফল ব্যবহার করি। তাই নেতফলের গন্ধটা অনেকেই সহ্য করতে পারে না। সেক্ষেত্রে আপনি পারেন এরকম সাবানের প্যাকেট এরকম টুকরো করে কেটে কাপড়ের ভাঁজে ভাঁজে একটা একটা করে দিয়ে রাখবেন। দেখবেন এতে করে আপনার কাপড় থেকে ভালো একটা স্মেল আসবে আর ওরকম আর অস্বস্তি লাগবে না পরে, আর কাপড়গুলো অনেক ভালো থাকবে, গন্ধমুক্ত থাকবে। এভাবে প্রতিটা কাপড়ের ভাঁজে ভাঁজে দিয়ে দেবেন। আমি এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে করছি তো তাই অতটা ভালোভাবে বোঝাতে পারি না। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন।
এরপরে আলমারিতে রেখে দিলে আর ওই কাপড় থেকে কোনো গন্ধ আসবে না। আশা করছি এই টিপসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমরা বেশিরভাগ সময় দাঁত ব্রাশ করে ব্রাশটার সাথে সাথেই ব্রাশদানির ভিতর রেখে দিই। এক্ষেত্রে কি হয়, ওই ব্রাশদানিটা দুই একদিন পর পরেই ধোয়া লাগে, পানি জমে ময়লা হয়ে যায়, কেমন একটা গন্ধ আসে। তাই ব্রাশ করে আমরা যদি এভাবে ক্লিপ দিয়ে ব্রাশগুলো সুন্দর অন্তত দশ পনেরো মিনিটের মতো রেখে দেই, এরপর ব্রাশটা পানি ঝরলে শুকাইলে তারপরে ওই বক্সের মধ্যে রাখি, তাহলে আর আমাদের এই বক্সটা ময়লা হবে না আর ব্রাশ থেকে কোনো গন্ধও আসবে না। কাপড়ের ক্লিপের সাহায্যে এই ব্রাশ শুকানোর টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মোবাইল চার্জার দিয়ে আপনাদের অবাক করা একটা টিপস দেখাচ্ছি, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। এজন্য আমি চার্জারের পিছনে এই তারটা খুলে নিচ্ছি। এরপরে এভাবে বসিয়ে এর উপরে মোবাইল রেখে আপনি মোবাইলের স্ট্যান্ডের মতো এটা ব্যবহার করা যায়। যার স্ট্যান্ড নাই যাদের, তারা এভাবে রেখে দেখতে পারেন, দেখা যাবে সুন্দর ভিডিও করা যায়। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সহজভাবে ভিডিও করা যাচ্ছে। এই যে আমার ভিডিওর একটা অংশ আপনাদের করে দেখাচ্ছি, দেখেন পুরা স্ট্যান্ডের মতনই কাজ করছে। এই টিপসটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। কয়েল ব্যবহার করতে করতে দেখা যায় যে কয়েল অনেক সময় ভেঙে যায়, এরকম ভেঙে টুকরো হয়ে যায়। তাই এগুলো আমরা স্ট্যান্ডের উপরেও বসাতে পারি না, কেমন জ্বালাতে গেলে সমস্যা হয়, তাই অনেক সময় আমরা ফেলে দিই। তাই আজকে আপনাদের একটা অবাক করা টিপস দেখাচ্ছি। শুধুমাত্র এই নেল কাটারের মাধ্যমে আপনার কয়েলের অংশটুকু আপনি জ্বালাতে পারবেন। এই নেল কাটারের মধ্যে এইভাবে বসিয়ে দিয়ে জ্বালিয়ে দিলে সুন্দর ভালোভাবে জ্বলবে, আর পরে যাওয়ারও সম্ভাবনা নাই। কয়েলের অংশটুকু ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করে নিলেই আমাদের সংসারে অপচয় আমরা এভাবে বাঁচাতে পারি। এই স্টিলের প্লেটের স্টিকারগুলো উঠানো কেমন জানি একটু কঠিন লাগে, উঠাইতে গেলে দেখা যায় অর্ধেক ছিঁড়ে থাকে, একটা কাগজ লেগে থাকে, ভিজিয়ে রেখে অনেক সময় রেখে তারপরে উঠাতে হয়। তাই আপনাদের একটা সহজ পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে চুলার আঁচটা কমিয়ে নিতে হবে, একেবারে ডিম করে তার উপরে প্লেটটা রেখে দেবেন। এভাবে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই এভাবে একটা খুরচুন দিয়ে সুন্দর আস্তে করে উঠিয়ে নিতে পারবেন। এবারে খুব সহজভাবে উঠে যাবে, কোনো দাগ থাকবে না। দেখছেন কত সহজভাবে আমরা স্টিকারটা উঠিয়ে নিলাম।
এখানে তিনটে চামিচ, এগুলো শ্রীলাকের চামিচ। আমার মেয়েরে আমি যে শ্রীলাক খাওয়াইছি এর অনেকগুলো চামিচ জমছে, আমি এক একটা এক এক কাজে লাগিয়েছি। এরপরে এই তিনটা নিলাম, এর সাথে গ্লুগান লাগিয়ে রুমের এক সাইডে আমি এই তিনটা বসিয়ে দিলাম। এখন আমি এতে এই যে বাচ্চাদের আইডি কার্ড, বেল্ট, বিভিন্ন এই জিনিসগুলো দেখা যায় স্কুল থেকে এসে এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে, তাই এভাবে আমি সেট করে দিলাম। এখন এসেই এইভাবে রেখে দেব। এখন আর এগুলো হারানোর ভয় থাকবে না। ছোট জিনিসগুলো দেখা যায় হারিয়ে যায়, স্কুলে যাওয়ার সময় খুঁজেও পাওয়া যায় না। এখন এগুলো এখানে সুন্দর গুছানো থাকলো, হাতের কাছেই পাওয়া যাবে। এই হেজাব পিন আর সিফটি পিনগুলো বক্স করে রেখে দেখা যায় কিছুদিন পরেই জম ধরে যায়। তা এর মধ্যে যদি একটু পাউডার দিয়ে রাখা যায়, যে কোনো ধরনের ট্যালকাম পাউডার দিয়ে রাখলে আর জম ধরবে না। এভাবে সুইও রাখা যায়, সেলাই করা সুইটিও, এতে করে অনেক দিন ভালো থাকবে। ওষুধের খালি প্যাকেটগুলো দিয়ে আপনাদের সাথে দুটো টিপস শেয়ার করছি। এই যে এই সবজি কাটারগুলো ঔষধের খালি প্যাকেট দিয়ে খুব সহজভাবে ধার করে নিতে পারবেন। দেখা যায় ধার করার জন্য অনেক কিছু দরকার হয়, কিন্তু ঔষধের প্যাকেটগুলো তো খালি থাকে, পাওয়া যায় হাতের কাছে। তাই একটু বুদ্ধি খাটিয়ে আমরা এই ঔষধের প্যাকেট দিয়েই আমাদের এই কাটারগুলো ধার করে নিতে পারি। এই কেসিগুলো কাপড় কাটতে কাটতে দেখা যায় এক সময় ধার চলে যায়, তো এজন্য আমাদের ধার দেওয়ার জন্য বাজারে নেওয়া লাগে। আর আমরা এভাবে ঔষধের খালি প্যাকেট দিয়েও এই কেসি ধার করে নিতে পারি। শুধু এই প্যাকেটগুলো এভাবে করে কেটে নেবেন, দেখবেন কেসিতে একটা ভালো ধার আসে। আপনারা এটা বাসায় ট্রাই করে দেখবেন। অবাক করা দশটি টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। এই টিপসগুলো ফলো করলে আপনি আপনার সংসার গুছিয়ে রাখতে পারবেন আর অপচয় থেকে বাঁচাতে পারবেন। আশা করছি টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।